নমস্কার, SHIVRANJANI বুটিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি কিছু প্লাস সাইজের কালেকশন নিয়ে। Plus size বলতে ফর্টি সিক্স এবং ফর্টি সিক্সের ওপরে ফর্টি এইট টু ফিফটি অবধি আমরা আজকে কিছু কালেকশন দেখে নেব। প্রথমেই বলি, আমি যে কালেকশনটা পরে আছি এটা কিন্তু দেখে বুঝতেই পারছেন মোডালের মতোই লাগছে, এটা মোডালই, কিন্তু এটা পিওর মোডাল না। আমি আগের দিন একটা ভিডিওতে পিওর দুপাট্টার ভিডিওতে মোডাল, পিওর মোডাল আর মাশরুম মোডাল নিয়ে কথা বলেছিলাম, তো সেইটাই বলছি, এটা কিন্তু মোডালই কিন্তু মাশরুম মোডালের ওপর রয়েছে বা সেমি মোডালের ওপর রয়েছে। অর্থাৎ এটার ওপরের যে স্ট্রাকচার টেক্সচারটা রয়েছে সেইটা রয়েছে একদম মোডাল সিল্কের মতো একটা ফিনিশ, আর ভেতরের যে টেক্সচারটা সেটা রয়েছে একটা কটন লাইক টেক্সচার, যার ফলে এইটা আপনারা দেখে বুঝতে পারছেন আমি এমনিতেও একটা ঢলা সাইজের পরেছি, এটা কিন্তু ঢলা সাইজ নয়, এটা আমার ফর্টি ফোর সাইজ লাগে, আমি ফর্টি ফোর সাইজেরই পরেছি। কিন্তু এই ব্র্যান্ডটা, এটা এমডি ব্র্যান্ডের আছে, এমডি ব্র্যান্ডের ক্ষেত্রে ব্র্যান্ড টু ব্র্যান্ড তো সাইজ ভ্যারি করে, আপনারা সকলেই জানেন। তো এমডি ব্র্যান্ডের ক্ষেত্রে যেটা হয় যে ওরা ওদের ফর্টি ফোরটা আপ টু ফর্টি এইট পর্যন্ত যে কেউ এটা পরতে পারে, তো ওদের সাইজটা এমনিতেই বড় থাকে। মানে আমি দেখিয়ে দেবো পরে, পরের যে কুর্তিটা নেবো, আমি আজকে ফিতেও সঙ্গে রেখেছি, এটা দিয়ে আমি দেখিয়ে দেবো যে ফর্টি ফোর সাইজ ওদের ট্যাগে লেখা থাকলেও সেটা কিন্তু ফর্টি এইট অবধি ইজিলি পরা যায়। তো এটা ফর্টি ফোর হওয়াতেও সেই জন্য এটা ঢিলা লাগছে। হ্যাঁ, তো এইটা মাশরুম মোডালের ওপর রয়েছে এবং এটা দুটো কালার আপনারা পেয়ে যাবেন। একটা তো আমি যেটা পরে রয়েছি নেভি ব্লুর ওপর, খুব সুন্দর একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ একটা রয়্যাল লুক দিচ্ছে। পুরোটাই কিন্তু আজরাখের, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার সামনে যে প্যাচওয়ার্কটা রয়েছে এটা পুরো আজরাখের, এটা লেন্থটাও অনেকটা নিচে অবধি লেন্থ রয়েছে এটার। আর এই যে এই প্রিন্টটা কিন্তু আজরাখের ওপর রয়েছে, ঠিক আছে, এই প্রিন্টটাও আজরাখের ওপর রয়েছে। আর এটা তো একদম আজরাখের যে পেটেন্ট একেবারে একটা মোটিফ হয় সেইটার উপর রয়েছে। তো এই কালারটা দুটো কালারের মধ্যে রয়েছে, একটা হচ্ছে নেভি ব্লু যেটা আমি পরে রয়েছি, আরেকটা রয়েছে অফ হোয়াইট। আমি অফ হোয়াইটটা দেখাচ্ছি, এই যে অফ হোয়াইটটা কি সুন্দর না, নেভি ব্লুটাও ভীষণ সুন্দর আর অফ হোয়াইটটাও দুর্দান্ত, ভীষণ একটা রাজকীয় একটা লুক দিচ্ছে। এই দেখুন হাতাতে কিন্তু এই প্যাটার্নটাই রয়েছে যেটা সামনে রয়েছে। এইটা দেখুন, এইটাতে লেখা রয়েছে ফর্টি সিক্স, এই ফর্টি সিক্সটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি এটা কত দূর অব্দি যাবে।
এই দেখুন, আমি দেখাতে পারছি, এই যে মাপটা, এই দেখুন টোয়েন্টি ফোর অবধি আছে, আপ টু টোয়েন্টি ফোর অবধি আছে, মানে এটা ফর্টি এইট এইট অবধি চলে যাবে, মানে ফর্টি সিক্স। এই দেখুন ট্যাগে লেখা রয়েছে ফর্টি সিক্স, জানি না সবাই দেখতে পাচ্ছেন কি না, ট্যাগে লেখা রয়েছে ফর্টি সিক্স, কিন্তু আপ টু এটা ফর্টি এইট অবধি চলে যাবে। আমি যেটা পরে আছি সেটাও তাই, ফর্টি এইট অবধি ইজিলি এটা পরা যাবে, কোনো ব্যাপারই না। যেটা বলছিলাম, এর টেক্সচারটা নিয়ে কথা বলছিলাম, ওপরটা তো দেখতেই পাচ্ছেন এরকম সিল্কি একটা টেক্সচার, ভেতরটা দেখুন কটন লাইক টেক্সচার, যেটা দুপাট্টার ক্ষেত্রেও ছিল। যার ফলে সুবিধাটা কি, মোডালের ক্ষেত্রে কেউ কেউ আমাকে এটা বলেছিলেন এবং আমি নিজেও সেটা ফিল করলাম, আমরা তো সকলেই মাছে ভাতে বাঙালি, তো একটা নাদুস নুদুস ভুঁড়ি আমাদের সকলেরই আছে, তো সেটা নিয়ে আমরা মাঝে মাঝে একটু সমস্যায় পড়ে যাই। যখন খুব একদম মোডালের মতো কোনো সফট সিল্ক আমরা পরি, তখন বডির যে অ্যাকচুয়াল টেক্সচারটা সেটা ফুটে ওঠে, যেটা আমাদের একটু প্রবলেমে ফেলে দেয়। আমার নিজেরও এই সমস্যাটা হয়। সেই ক্ষেত্রে সুবিধা করতে গেলে পরে যেটা মাশরুম মোডালের ক্ষেত্রে হয়, মাশরুম মোডালের ভেতরে যেহেতু মাশরুম সিল্কের ভেতরটা যেহেতু কটন লাইক ফেব্রিক, সেই জন্য এটা যখন পরছি এটা কিন্তু বডির পুরোপুরি যে এক্সট্রা টায়ার বা এক্সট্রা স্ট্রাকচারটা যেটা বোঝা যায় সেটা কিন্তু মাশরুম পরলে বোঝা যায় না। যেটা কিনা মোডাল সিল্ক পরলে পরে, মোডাল একটা হল হলে টাইপের একটা ফ্যাব্রিক, গায়ে ফেললে পরে এমনিতেই তো ভীষণই মানে মনে হয় ওয়েটলেস, কোনো ওয়েটই নেই ওটার, খুব হালকা, এবং গায়ে ফেললে পরে ওটা গায়ের এক্স্যাক্ট যে মাপ মানে শেপটা সেটা নিয়ে নেয়। তো কিন্তু মাশরুর ক্ষেত্রে কিন্তু যেহেতু কটন আছে ভেতরে, সেই কটন লাইক একটা ফেব্রিক আছে ভেতরে, সেই জন্য ও কিন্তু পুরো গায়ের যে মানে এক্স্যাক্ট শেপটা বডির সেটা কিন্তু ও নেয় না। সুতরাং যেটা হয়, এই যে ভুঁড়ি টুড়িগুলো আমি যদি এটাকে এরকমভাবে টেনেও পরি তাহলে দেখুন এক্সট্রা টায়ার যে পোর্শনগুলোতে আমাদের থাকে মেয়েদের, সেই জায়গাগুলো কিন্তু একটু ঢেকে রাখা যায় আর কি। অতটা ওইটা নিয়ে একটু অসুবিধা বা একটু দ্বিধায় মোডাল সিল্ক পরলে, মোডাল কুর্তি পরতে গিয়ে অনেকেরই যেটা একটু অসুবিধা হচ্ছিল, নিশ্চিন্তে কেউ পরতে পারছিলেন না, একটা সংকোচ বোধ হচ্ছিল, সেইটা কিন্তু এই এই ফেব্রিকটা ফ্যাব্রিকটা গায়ে ফেলার পর একদমই সেই সংকোচটা থাকবে না। নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি পরতে পারেন, কোনো রকম ফ্যাটি কোনো টায়ার পেটের কিচ্ছু দেখা যাবে না, কিছু বোঝা যাবে না, ইজিলি পরতে পারেন। অথচ একটা রয়্যাল লুকও দেবে, একদম সিল্কি একটা, আমাকে দেখেই বুঝতে পারছেন একদম সিল্ক ফ্যাব্রিক, আর ভীষণ কমফোর্টেবল। পকেট তো রয়েছেই, এটার ক্ষেত্রেও তাই পকেট রয়েছে, দেখিয়ে দিচ্ছি, এই যে পকেট রয়েছে, দুটোই এমডির প্রোডাক্ট, এই যে এমডির ট্যাগও রয়েছে। তো দুটোই এমডির প্রোডাক্ট, আর দুটো কালারই ভীষণ সুন্দর। এখন শীত, শীতকালে একটা হালকা করে একটা ওই ফুলকারি কাজের বা একটা পশমিনা স্টোল যদি এর ওপর নিয়ে নেন, ভীষণ সুন্দর লাগবে দেখতে, লুকটাই চেঞ্জ হয়ে যাবে পুরো।
ব্লু দিয়ে, ব্লু আছে মাঝে প্রিন্টটা, ব্লু আর গোল্ডেন, অফ হোয়াইটের ওপর ব্লু আর গোল্ডেন দিয়ে কাজ রয়েছে। তো এটা ব্লু স্টোল দিয়েও পরতে পারেন, গোল্ডেন স্টোল দিয়েও পরতে পারেন। আমার মনে হয় ব্লু দিয়ে পরলে বেশি সুন্দর লাগবে। লেন্থটা দেখছেন কত লম্বা, অনেক বড়। আমি পরেছি হাঁটুর অনেকটাই নিচ অব্দি এটা, ঠিক আছে? আমি যেটা পরে আছি সেটা তো দেখালামই। পিওর মোডাল যেহেতু লাইট ওয়েট আর ওটা পুরোপুরি একদম পিওর মেটেরিয়াল, এটা যেহেতু একটু কটন আর সিল্ক মেশানো মেটেরিয়াল, that's why এটার ওয়েটটা একটু ভারী। মানে ওটা যেরকম গায়ে ফেললে মনে হয় কিছুই পরিনি, একদমই হালকা, এটা সেরকম না, এটা এটা ফিল করা যায় যে হ্যাঁ আমি কিছু পরেছি একটা। তো সেই সেইটা একটা ব্যাপার রয়েছে। এটা নিশ্চিন্তে যে কোনো প্লাস সাইজের কেউ ফর্টি সিক্স থেকে forty eight to forty eight অব্দি তো ইজিলি পরতে পারবেন। আর যারা একটু টাইট পরতে ভালোবাসেন তারা ফিফটি কেউ থাকলেও সেটা ট্রাই করতে পারেন। তো forty four, forty six, forty eight এই সাইজের ফর্টি ফোর পরলে পর একটু চাপিয়ে নিতে হবে, যেটা আমি বললাম এতটা ঢিলা আছে। তো ফর্টি সিক্স, ফর্টি এইট যারা রয়েছেন তারা নিশ্চিন্তে এটা পরতে পারেন, ভীষণ সুন্দর একটা লুক দেবে। নেক্সট চলে যাচ্ছি পরের কালেকশনে। পরেরটা হচ্ছে পরেরটা হচ্ছে একটু কটন নিয়ে আজকে একটু কথা বলবো, প্লাস সাইজের কটন। অনেকেই আমার কাছে যারা ফর্টি এইট ফিফটি তারা কটন খুঁজছিলেন, কটনের উপর আজরাখের প্যাচ বা কিছু এইরকম জাতীয়। আজকে প্রথম যেটা দেখে নিচ্ছি, এই যে এটা ফিফটি আছে, মাপটাও আমি দেখিয়ে দিচ্ছি, টোয়েন্টি ফাইভ, এই যে টোয়েন্টি ফাইভের পরেও একটুখানি কয়েকটা দাগ গেছে, অর্থাৎ ফিফটির থেকে একটু বেশিও আছে, ঠিক আছে, ফিফটি ওয়ান টু এরকম রয়েছে। তো এটা একটা দারুণ টিল গ্রিন বা সি গ্রিন কালার বলতে পারেন, টিল গ্রিন বলাটাই বোধহয় পারফেক্ট হবে। টিল গ্রিন কালারের ওপর রয়েছে, ঠিক গ্রিন আর ব্লুটা মেশালে, টিল ব্লু টিল গ্রিনটা মেশালে যে কালারটা আসে সেইটাই আর কি। খুব সুন্দর, আমি জানি না মোবাইলে কাকে কিরকম দেখছেন রংটা। হাতায় কাজ রয়েছে, এটা কিন্তু সুতোর কাজ, হ্যাঁ, কোনো প্রিন্ট নয় কিন্তু, পুরোটা থ্রেড ওয়ার্কে রয়েছে। বুকে যে এই, এই যে বুকে আজরাখের পুরো প্যাচ রয়েছে এবং এই যে মিররগুলো দেখছেন এগুলো কিন্তু সব অরিজিনাল মিরর ওয়ার্ক, কোনো টিন জাতীয় মেটেরিয়াল নয়, একদম অরিজিনাল মিরর ওয়ার্ক। ভেতরটায় হাত দিলেই সেটা বোঝা যাচ্ছে। আজরাখের প্যাচ রয়েছে আর এই সাইডে কিন্তু পুরো থ্রেড ওয়ার্ক আছে। এখানটা ইক্কাতের patch, ikat, Ajrakh, mirror work, thread work সব মিলিয়ে একটা অসাধারণ কুর্তি। ফিফটি সাইজে এটা অ্যাভেলেবেল রয়েছে, দেখিয়েই দিলাম। ফর্টি এইট যারা রয়েছেন সাইডটা যদি একটু চাপিয়ে পরতে চান পরতে পারেন, বা যারা একটু লুজ ফিটিংস পরতে বা রিল্যাক্স ফিটিং পরতে ভালোবাসেন তারা তো ইজিলি এটা ক্যারি করতে পারেন। ফর্টি এইট ফিফটির জন্য এটা একদম আদর্শ। এটার আবার দুটো কালার রয়েছে, এই এই টিল গ্রিনটা দেখালাম, আর এইটা রয়েছে মেরুনের মধ্যে। কি সুন্দর না? এটাও কিন্তু বুকের সামনেটা এরকম আজরাক প্যাচ রয়েছে, তার সঙ্গে ইক্কাতের প্যাচ, সুতোর কাজ আর একদম অরিজিনাল মিরর ওয়ার্ক রয়েছে। আমি বারবার করে বলে দিই, যেই কুর্তিগুলোতে মিরর ওয়ার্কের ওয়ার্ক রয়েছে সেগুলো একদমই ওয়াশিং মেশিনে দেবেন না, কারণ এই আয়নাগুলো মানে কাঁচগুলো ফেটে যাওয়ার চান্স থাকতে পারে, তো এগুলো হাতে কেচে নেওয়াই ভালো। এটাতেও তাই সুতোর কাজ রয়েছে কিন্তু, হ্যাঁ, কোনো প্রিন্ট নয়। দেখুন কতটা অবধি গেলাম আমি পেছনে, তাও লেন্থটা মানে লেন্থটা অনেক বড়, অনেকটাই বড়, এতটা লম্বা। আমি মানুষটা তো ছোটোখাটো, যার ফলে এতটা লম্বা আমি আর পেছন অবধি গিয়ে দেখাতে পারছি না। ঠিক আছে, আচ্ছা আগের এইটার এইটা আগে বলে দিই, এই এইগুলোর দাম রয়েছে এইটা এবং এইটা, এটার প্রাইস রয়েছে, প্রাইস বলা হয়নি, আগেরটারও বলা হয়নি, বলে দিচ্ছি। এই দুটো ইক্কাত প্যাটার্ন আজরাক প্যাটার্নের এই দুটো কটন কুর্তি, একদম পিওর কটন, খুব সফট কটনটা, খুব সফট মেটেরিয়াল, পিওর কটন। এইগুলোর দাম রয়েছে সিক্স ফিফটি। এই দুটোর প্রাইস রয়েছে সিক্স ফিফটি। আর যেটা আমি পরে রয়েছি বা এইটা, এইটার প্রাইস বলা হয়নি, আমি ভুলে গেছিলাম। এইগুলোর প্রাইস রয়েছে নাইন নাইনটি ফাইভ। এগুলোর প্রাইস রয়েছে নাইন নাইনটি ফাইভ। নেক্সট চলে আসছি আরেকটা কটন কুর্তি নিয়ে।
ব্ল্যাকের ওপর অনেকেই খুঁজছিলেন আমার কাছে, ব্ল্যাকের ওপর শার্ট কলারের ওপর কিছু খুঁজছিলেন, তো একদম ব্ল্যাক আর শার্ট কলারেই এসছে, তার সঙ্গে ইক্কাতের কাজ করা এসছে। কি অসাধারণ দেখুন এই পিসটা, কি দুর্দান্ত, একবার দেখুন। হাতায় ইক্কাতের কাজ, আলাদা করে পুরো ইক্কাতের কাপড় বসানো, শার্ট কলারে রয়েছে, শার্ট কলারে রয়েছে পুরোটাই কিন্তু মাঝখানে ইক্কাতের পুরো ইক্কাতের পুরো মাঝে একটা প্যানেল গেছে, দু সাইডে দুটো প্যানেল গেছে, দু সাইডে দুটো প্যানেল গেছে, মাঝখানে একটা প্যানেল গেছে, দু সাইডে দুটো ইক্কাতের প্যানেল ওয়ার্ক গেছে। এই যে হাতায়, হাতায়ও ইক্কাতের কাজ রয়েছে। এবং এই যে ভেতরে বুটিগুলো দেখছেন না, সাদা সাদা বুটিগুলো, এগুলো কিন্তু প্রিন্ট নয়, এগুলো সব থ্রেড ওয়ার্ক। এই উল্টো দিকটা দেখলে হাত দিলে বুঝতে পারবেন, এগুলো সব থ্রেড ওয়ার্ক, সুতোর কাজ, কোনোটা কিন্তু প্রিন্ট নয়। বারবার বলছি, পুরো জিনিসটা সুতোর কাজের ওপর রয়েছে। ইভেন এই ইক্কাতের এই যে এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলোও কিন্তু প্রিন্ট নয়, কোনোটাই প্রিন্ট নয়, এগুলো কিন্তু সুতোর কাজে রয়েছে। পুরো কুর্তিটা সুতোর কাজের উপর রয়েছে, দেখে নিয়েছেন পুরোটা। এটা ফর্টি সিক্সে অ্যাভেলেবেল রয়েছে, এটা ফর্টি ফোর আর ফর্টি সিক্সে অ্যাভেলেবেল রয়েছে। ফর্টি সিক্সে এই কালারটা পেয়ে যাবেন। এটার দাম থাকছে six seventy five, six seventy five, ঠিক আছে, সিক্স সেভেন্টি ফাইভ। এটার আরেকটা কালার আছে, এটা ফর্টি সিক্সে অ্যাভেলেবেল আছে, আর ফর্টি ফোরে একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কি মিষ্টি, ভীষণ মিষ্টি পিচ একটা কালার। আগেরটা ছিল ব্ল্যাক আর ইয়েলো কম্বিনেশনের, এটা হচ্ছে পিচ আর ব্ল্যাক কম্বিনেশনের। এটাও তাই, একদম সামনে দিয়ে পুরো ইক্কাতের প্যানেল গেছে উইথ থ্রেড ওয়ার্ক, বডিতে পুরো এই বুটিগুলো কিন্তু সব থ্রেড ওয়ার্ক, এটা হাত দিলেই বোঝা যাচ্ছে। সাইডে পুরো ইক্কাতের প্যানেল গেছে এবং হাতাতেও কিন্তু তাই। এগুলোর প্রাইস থাকছে সিক্স সেভেন্টি ফাইভ। এটা ফর্টি ফোরে আছে, আর এই ব্ল্যাকটা রয়েছে ফর্টি সিক্সে। দুটোতেই শার্ট কলার অ্যাভেলেবেল।
সাইড পকেট কিন্তু এতেও আছে, সাইড পকেট কিন্তু এইগুলোতেও আছে, এই যে সাইড পকেট অ্যাভেলেবল, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকছে সিক্স সেভেন্টি ফাইভ। তাহলে আজকে আমরা কিছু কটনের কুর্তি দেখে নিলাম আর মাশরুম মোডালের কালেকশন দেখে নিলাম। যারা, আমি আবারও বলছি, যারা মোডাল পরতে স্বচ্ছন্দ বোধ করছেন না বা মোডাল পরতে ইচ্ছা হচ্ছে, মোডালের টেক্সচারটা গায়ে ফেলতে ইচ্ছা করছে কিন্তু কোনো কারণে স্বচ্ছন্দ বোধ করছেন না, তারা অবশ্যই মাশরুটা ট্রাই করুন। মাশরু পরলে কিন্তু আপনাদের কোনো অস্বস্তি হবে না, আমি জোর দিয়ে বলতে পারি এটা। আপনারা পরে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। মাশরু অবশ্যই একটা রয়্যাল লুক দেয়, যে পরেই আছি আমি, এর সঙ্গে যদি কোনো হেভি জুয়েলারি পরেন খুব সুন্দর লাগবে, বিয়েবাড়ি বা যে কোনো অকেশন পারপাস তো ভীষণ সুন্দর লাগবে। একটা সবসময় তো শাড়ি পরা আমাদের পক্ষে সম্ভব হয় না, তো সেই সব জায়গায় যেখানে যেখানে একটু গর্জিয়াস লুকের দরকার পড়ে সেখানে এরকম একটা কুর্তির সাথে একটা স্টোল নিয়ে নিলেন, মাশরুম স্টোল বা মোডালের স্টোল যেটা আগের দিন দেখিয়েছিলাম ওরকম ধরনের একটা স্টোল নিলেন, তার সঙ্গে একটু হেভি ওয়েটের জুয়েলারি পরলেন, পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, একদম অন্যরকম দেখতে লাগবে। তো সেই সবের সেই সব পার্টি ওয়্যারের কথা যদি ভাবেন তাহলে এগুলো শুধু পার্টি ওয়্যারই বা কেন, যদি আমরা সাজটাকে একটু মানে হেভি ওয়েটের জুয়েলারি না পরে একটু হালকা কিছু জুয়েলারি পরলাম, অথচ কোনো ফেস্টিভ বা কোনো অকেশনে আমাদের কোনো পার্টিতে যেতে হলো, তখন সেখানের জন্য কিন্তু এগুলো ইজি টু ক্যারি, পরলে এত আরাম, পরে সারাটা দিন আপনি কাটিয়ে দিতে পারেন, কোনো রকম অস্বস্তি কোনো কষ্ট হবে না। সুতরাং এইগুলো আপনারা ট্রাই করতেই পারেন। তো আজকের ভিডিওটা এত দূর অবধি। আর যারা যারা যেটা যেটা পছন্দ করছেন, আমি আবারও বলছি স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দিন। আমাদের দুটো ফোন নাম্বার রয়েছে, দুটোর যে কোনো একটাই, আমি নাম্বার দুটো আবার বলে দিচ্ছি, six two nine double zero three three seven double three এবং seven five nine five zero three four double one nine. এই দুটো নাম্বারের যে কোনো একটা নাম্বারে আপনার পছন্দের যে কুর্তিটি তার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেব। দেরি করবেন না, দেরি করলে আপনাদের পছন্দের জিনিসটা আমরা ধরে রাখতে পারি না। বুকিং এসে গেলে যার ফার্স্ট বুকিং এসে যায় তাকেই সেটা দিয়ে দিতে হয়। সুতরাং তাড়াতাড়ি আপনার জিনিসটা পেতে হলে অবশ্যই তাড়াতাড়ি করে আমাদেরকে পিং করে রাখুন। এবং এখন অল ইন্ডিয়া ডেলিভারি করছি আমরা, সুতরাং ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে আপনার পছন্দের জিনিসটা কিন্তু আপনি আপনার বাড়ির দোরগোড়ায় পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।